টুনটুনি ও কাক ছিল দুজনে বন্ধু। কাক কিন্তু মোটেও সুবিধার ছিল না। কাকের একটাই লক্ষ্য ছিল টুনটুনিকে কিভাবে তার বুক চিরে খাবে। তার জন্য কাক একটি ফন্দি আঁটলো।
জানো টুনটুনি, আমি আসার পথে দেখলাম ধান ও লঙ্কা শোকাতে দেয়া হয়েছে। দেখবো কে আগে খেতে পারে। আমি খাবো লঙ্কা আর তুমি খাবে ধান।
কাক ভাই, এ কোনো ব্যাপার নয়, আমি আগে হব।
আচ্ছা তাই, ঠিক আছে, দেখবো।
যদি তুমি আগে হও তাহলে কি শর্ত বলো? কাক অমনি তখনই চট করে বলে ফেললো,
আমি তোমার বুক চিরে খাবো।
টুনটুনিকে বলল, টুনটুনিও বলল, হ্যাঁ আমিও তাই, দেখি শর্তে কে জেতে। এই বলে দুজনে শর্ত লাগালো। কাক তাড়াতাড়ি সমস্ত লঙ্কা খেয়ে ফেলে, কিন্তু টুনটুনি হেরে যায়। তখন
কি এ টুনটুনি, তুমি তো হেরে গেলে। সত্যটার কথা মনে আছে তো?
হ্যাঁ, খুব মনে আছে। শর্ত যেখানে রেখেছি নিয়ম তো পালন করতেই হবে। চলো, কিন্তু তোমার মুখটা গঙ্গার জল থেকে ধুয়ে এসো। তোমার এই অপবিত্র মুখে মুখ দিয়ে আমাকে খাবে?
আচ্ছা।
এই বলে কাক গঙ্গার কাছে যায়। এই এই এই, তুই জলে মুখ ধুচ্ছিস কেন? তোর মুখ অপবিত্র। তুই যা একটা ঘটি নিয়ে আয়। ঘটি নিয়ে এসে জল তুলে যত পারিস মুখ ধুবি।
আচ্ছা।
এই বলে কাক কুমোরের বাড়িতে যায়।
কুমোর কুমোর দিবি ঘটি, তুলবো জল ধোবো মুখ, খাবো টুনটুনির বুক।
ঘটি নিবি তো ভালো কথা, যা মাটি নিয়ে আয়, ঘটি করে দিই।
এই বলে কাক মাটি আনতে যায়।
মাটি মাটি দে তো মাটি, গড়ব ঘটি, তুলবো জল ধোবো ঠোঁট, খাবো টুনটুনির বুক।
এ বাবা, মাটি নিবি? এ এমন কি কথা, তোর অপবিত্র মুখ মাটিতে ঠেকাস না, যা কোদাল নিয়ে আয়। এই বলে কাক কামারের বাড়িতে যায়।
কামার কামার দিবি কোদাল, খুঁড়বো মাটি গড়বো ভাঁড়, তুলবো জল ধোবো মুখ, খাবো টুনটুনির বুক।
ও কোদাল নিবি? সে তো ভালো কথা, যা আগুন নিয়ে আয়, কোদাল করে দিই। এই বলে কাক আগুন নিয়ে আসতে যায় গেরস্থের বাড়িতে।
গেরস্ত ভাই, দিবি আগুন, গড়ব কোদাল, কাটবো মাটি, গড়ব ঘটি, তুলবো জল, ধোবো মুখ, খাবো টুনটুনির বুক।
আগুন নিবি, কিসে করে নিবি?
এই তো আমার ডানায় দিয়ে দাও।
এই বলে গেরস্ত ওর ডানায় আগুনটা তুলে দেয় এবং ওই আগুনে পুড়ে মারা যায়। আশা করি আজকের গল্প থেকে কি শিখলাম? কারোর ক্ষতি করতে গেলে বিপদে পড়তে হয়। আশা করি গল্পটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye, thanks for watching.